সকল দাদা ও মায়েদেরকে আমার প্রেম প্রীতিপূর্ণ আনন্দিত জয়গুরু। আজকে এক বিশেষ দিন, আজকে হচ্ছে 32তম শ্রী শ্রী বড়দার তিরোধান দিবস। এই দিনে কি কি করণীয় সে বিষয়ে একটি ভিডিও তৈরি করেছি, এর আগে দেখে নেবেন, জেনে নেবেন। এই দিনে আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম জানাই। পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম এবং সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে এই দিনে পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার প্রসঙ্গ সত্যানুসরণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমরা জানতে পারবো যে আমরা করতে যাই কিছু আর করে বসি আর কিছু, আমাদের উদ্দেশ্য টলমল হয়ে যায়, টলমল হয়ে যায়। তাই একটা প্রবাদ আছে, শিব গড়তে গড়তে বাঁদর তৈরি করে ফেললাম। তো আমরা যে উদ্দেশ্যে ঠাকুরকে ধরেছি বা ইষ্টকে নিয়ে চলছি বা যে কোনো ছোট ছোট কার্য আমরা যা করতে যাই, সেটা তার মূল উদ্দেশ্যটাকে ছেড়ে, সেটাকে ছেড়ে আমরা অন্যদিকে চলে যাই। তার মানে আমরা অন্য কোনো কার্যে আবদ্ধ হয়ে যাই, আমরা আসক্ত হয়ে পড়ি। তাই আজকের টপিকটি হবে যে আবদ্ধ হয়েও না। আবদ্ধ যদি আমরা কোনো কাজ করতে গিয়ে আমার যা করণীয় সেই যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে ভুলে যাই, তাহলে সেটা আমি আবদ্ধ হলাম। তাই এই বিষয়ে আজকে যে পাঠটি আমি করতে চলেছি, পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দার কথোপকথনের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। তার থেকে আমরা অবশ্যই বুঝতে পারবো আমরা কিভাবে আবদ্ধ হয়ে পড়ি। ঠিক আছে, তো আসুন পাঠটি শুরু করা যাক। সত্যানুসরণে পরমপ্রেমময় শ্রী ঠাকুর বলেছেন, কাজ করে যাও কিন্তু আবদ্ধ হয়েও না। যদি বিষয়ের পরিবর্তনে তোমার হৃদয়ে পরিবর্তন আসছে বুঝতে পারো, আর সে পরিবর্তন তোমার বাঞ্ছনীয় নয়, তবে ঠিক যেন তুমি আবদ্ধ হয়েছ।
এক ভক্ত তিনি এই কথাটির অর্থ বুঝতে না পেরে, বোধগম্য না হওয়াতে একসময় সুযোগ পেয়ে শ্রী শ্রী বরদার শ্রীচরণে এই বাণীটির অর্থ বোঝার জন্য নিবেদন করলেন এবং তিনি এই কথাটিকে তার অন্তরের মণিকোঠায় সুরক্ষিত রেখেছেন। ব্যাখ্যাটি এইভাবে বলেছিলেন, সেই ভক্তের নিজের জীবনের একটি উদাহরণ দিয়ে বলেছিলেন। শ্রী শ্রী বরদা বললেন, তুই ধর তুই ভালো বক্তৃতা করিস, তোর বিষয় হলো বক্তৃতা, তোর বিষয় হলো বক্তৃতা, বক্তৃতাকে তুই উপভোগ করিস, কিন্তু তোকে বলা হলো আনন্দবাজারে ঝাড়ু দিতে, তোর বিষয়ের পরিবর্তন হলো। মূল বিষয় ছিল কি? বক্তৃতা দাও, তাহলে ঝাড়ু দিতে বললো, ঝাড়ু দিতে বললে আমার বিষয়টি বদলে গেল। বক্তৃতা ছিল বিষয়, এখন বিষয় হলো আনন্দবাজারে ঝাড়ু দেওয়া। বিষয়টি পরিবর্তন হয়ে বিষয়টি হলো কি? আনন্দবাজারে ঝাড়ু দেওয়া। আনন্দবাজারে ঝাড়ু দেওয়া, ঝাড়ু দেওয়া বিষয়টা তোর আদৌ ভালো লাগলো না, তোর মনে প্রতিক্রিয়া হলো, তুই অস্বস্তি বোধ করলি। বিষয়ের পরিবর্তনে তোর হৃদয়ের ভাবের পরিবর্তন হলো। এই পরিবর্তনটা বাঞ্ছনীয় নয়, মানে আশা করিনি, তার মানে তুই বক্তৃতা বিষয়েই আবদ্ধ হয়ে গেছিস। এই কথাটি আলোচনা 1917 সালের শ্রাবণ মাসের আলোচনা থেকে নেওয়া। তাহলে আমরা যে কর্ম করি, যে কর্ম নিয়ে আমি সবসময় চিন্তা করি, তার সেই কর্মের পরিবর্তন হলে যেটা আমার বাঞ্ছনীয় নয়, আমরা তখন কি হয়, সে কর্মটা করতে পারি না, অস্বস্তি বোধ করি। তার মানেই হচ্ছে আমি সেই বিষয়েই আবদ্ধ হয়ে আছি। ঠিক আছে? তো এবার আসুন পরমপূজ্যপাদ শ্রী শ্রী বরদার সামনে এই বাণীটি পাঠ হলো এবং শ্রী শ্রী বরদা কি বলেছিলেন তখন সেই কথাটি আলোচনা করা যাক। বাণীটি আবার বলছি, কাজ করে যাও কিন্তু আবদ্ধ হয়েও না। যদি বিষয়ের পরিবর্তনে তোমার হৃদয়ে পরিবর্তন আসছে বুঝতে পারো, আর সে পরিবর্তন তোমার বাঞ্ছনীয় নয়, তবে ঠিক যেন তুমি আবদ্ধ হয়েছ। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী পিতৃদেব বলছেন, একটা কাজ বল, উদাহরণ দে যে কিভাবে আমরা আবদ্ধ হই আর আবদ্ধ না হওয়া যায় কিভাবে।
বলে তিনি উদাহরণ দিলেন, ধর একটা সমিতি হলো, সকলে টাকা পয়সা দিচ্ছে, একটা ফান্ড হয়েছে, ক্রমে কাপড় চোপড় তৈরি করা আরম্ভ করলো, সকলে যাতে শেখে, সকলে যাতে নিপুণ হয়ে ওঠে, সেই সংকল্পে ব্রতী হলো। তাহলে এই কথা থেকে আমরা কি বুঝলাম? আমাদের বিষয়টা কি ছিল? সকলে যাতে নিপুণ হয়, সকলে যাতে কাপড় চোপড় তৈরি করা শেখে সুন্দরভাবে। এর পরবর্তীতে পিতৃদেব বলেন, কিছুদিন যেতে যখন সমিতি বড় হলো তখন কিসে টাকা বেশি হবে সেদিকে মন গেল। যাকে দিলে ভালো তাকে দিচ্ছে না, লোকে যাতে নেয় তেমন কোয়ালিটি করছে না, তেমন কোয়ালিটি করছে না। উদ্দেশ্য ছিল সকলে যাতে শেখে, নিপুণ হয়ে ওঠে, সে সংকল্প থেকে দূরে সরে গেল। বিষয়ের পরিবর্তনে তার পরিবর্তন হয়ে গেল। বিষয়ের পরিবর্তন হলো, তার মানে কি সমিতির মূল উদ্দেশ্য ছিল সবাইকে কর্মে নিপুণ করা, কার্যকৌশল শেখানো। কিন্তু যখন কিছুদিন যাওয়ার পর পয়সাটা হয়ে গেল আর একটা বিষয়, পয়সা মুখ্য হয়ে গেল, তাই বিষয়ের পরিবর্তন হয়ে গেল। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, কিন্তু ওটা তো তোমার বাঞ্ছনীয় নয়, যেটা আমরা চাইনি, প্রথমে তো আমরা চাইনি। তোমার বাঞ্ছনীয় সকলকে নিপুণ করা, তা যখন না হয়ে টাকা পয়সায় আবদ্ধ হয়ে যাও তখন ওই রকম হয়, তুই ওই রকম হয়। তাহলে আমরা টাকা পয়সার কাছে আবদ্ধ হয়ে গেলাম, আমাদের মূল উদ্দেশ্যটা আমরা হারিয়ে ফেললাম। এবার পিতৃদেব বললেন, অন্নদাকে বললেন, তুই একটা বল। তখন অন্নদা বলছেন, দুমকায় ঠাকুরবাড়ি তৈরি করলাম, এত ফিল্ড তৈরি করলাম, ঠাকুর অন্য জায়গায় যেতে বললেন, তখন বললাম আমি অন্য জায়গায় যাব, মন খারাপ হয়ে গেল, আবদ্ধ হয়ে গেলাম। কিসে আবদ্ধ হলাম? ওই যে ফিল্ড করেছি, মায়ায় আবদ্ধ হলাম, আসক্তিতে আবদ্ধ হলাম। আমি ফিল্ড করেছি, ঠাকুর বলেছেন, ঠাকুর প্রতিষ্ঠাই তো মূল উদ্দেশ্য। তাহলে ঠাকুর যখন বলছেন অন্য জায়গায় যেতে, তাহলে আমার সেখানে আবদ্ধ হওয়া উচিত নয়, তার প্রতি কোনো রকম মায়া মোহ থাকা উচিত নয়। এবার শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হ্যাঁ ঠিকই, অন্যকে বড় করার বুদ্ধি নাই, সংকল্প থেকে বিচ্যুতি ঘটল। আবার সংকল্প বুদ্ধি থাকা দরকার, তা না হলে গোপিটুন হয়ে যায়, কথার খেলাপ হয়ে যায়। বিষয় মানে কি টাকা পয়সা?
অন্নদা বলছেন, সবই হতে পারে, যে ঘটিটায় চান করি হঠাৎ বদলে গেল, অসুবিধা বোধ হচ্ছে। শ্রী পিতৃদেব হেসে বললেন, ঠাকুর যে পথে চলতেন হঠাৎ সেই পথ বদলে গেলে তিনি আবার ফিরে সেই আগের রাস্তায় আসতেন। যে ঘটিতে জল খেতেন তা না হলে অসুবিধা হতো। তাহলে ঠাকুর আবদ্ধ হয়েছেন? অন্নদা, ওটা নিষ্ঠার ব্যাপার, প্রয়োজনে যেতে হতে পারে, ওটা আলাদা ব্যাপারের মধ্যে পড়ছে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, কাপড়টার উপর আমার কর্তব্য আছে, যে যতখানি দেয় আমি ততখানি তার সত্তাকে পোষণ দেব, এটাই তো নিয়ম। সংকল্প একটা আলাদা জিনিস আর আবদ্ধ অন্য ব্যাপার। সংকল্প একটা আলাদা জিনিস আর আবদ্ধ অন্য ব্যাপার। যেমন সমিতিতে যার কাজ বেশি ধরে, টাকা বেশি আসে, তাকে নেয়। নতুন শেখানোর জন্য ইচ্ছাও নাই, নিপুণ করারও ইচ্ছা নাই, তাতে আবদ্ধ হয়ে গেল, সংকল্প থেকে চ্যুতি এলো। অজিত গাঙ্গুলিদা বলছেন, আগে একবার রামকৃষ্ণদেব বলছেন যার ধ্যান করছে তার পায়খানা লেগেছে, আর সে হয়তো ধ্যানমগ্ন হয়ে গেল, এটা কি রকম? শ্রী শ্রী পিতৃদেব বলছেন, লাটু মহারাজের ওই রকম হয়েছিল, তখন ঠাকুর লাথি মেরে বললেন, যার ধ্যান করিস তার হাগা চেপেছে, ধ্যান করছে। ওখানে ওই ব্যাপার, গুরুর সন্তোষ লাভ করা, তার তৃপ্তি প্রীতি লাভ করাই সিদ্ধির পথ। তাহলেই আলুর মতো সিদ্ধ হয়ে গেল, তিনি সিদ্ধ বলে দিলেই হয়ে গেল, আর কিছুর প্রয়োজন নাই। তাহলে দেখুন, আমরা যার ধ্যান করছি তার হাগা চেপেছে, এই কথার অর্থ কি? যে আমি যার ধ্যান করছি তার হাগা চেপেছে আর আমি ধ্যানে মগ্ন। আজকের সময় আমাদের পরিস্থিতিটা প্রায় এমনটাই হয়ে উঠছে। তাই লাটু মহারাজের উদাহরণটি পরমপূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন। তার মানে আমি যার ধ্যান করছি তার কি দরকার, সে কি করছেন না করছেন তার প্রতি ধ্যান নেই, কিন্তু আমি একটা ধ্যানের একটা প্রসেস নিয়ে বসে আছি, তাহলে কেমন হলো? তাই লাটু মহারাজ ঠাকুরের ধ্যান করছেন আর ঠাকুরের হাগা চেপেছে, সেটা সে বুঝতে পারছে না। তাই তার কি প্রয়োজন, তিনি কি চান, তার কখন কি দরকার, সেটাকে তো আমার অনুভব করতে হবে, উপলব্ধি করতে হবে।
আমার সামনে যে আছেন তার ধ্যান করার জন্য চোখ বুজে ধ্যান করার কোনো প্রয়োজন বোধহয় হয় না। তাই আমাদের মূল উদ্দেশ্যটাকে উদ্দেশ্য অনুপ্রাণিত হতে হবে, সেই উদ্দেশ্যকে বাদ দিয়ে অন্যদিকে গেলে হবে না। যেমন আমি মাস্টারি করতাম, ছোট্ট একটা আমার নিজের থেকে বলছি, আমি যা বুঝেছি সেটাই বলছি, আপনারা যা বুঝেছেন আপনারা বলতে পারেন কমেন্টের মাধ্যমে বিভিন্ন প্রকারভাবে। তো আমি মাস্টারি করি। মাস্টারি করার উদ্দেশ্য প্রথমে ছিল কি না শেখানো, পড়ানো, ভালো করে পড়াবো। শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্র প্রাণ। ইষ্টের প্রতি আমার টান থাকার দরকার আছে, তাহলে তো ছাত্র প্রাণ জাগাতে পারবো। এইভাবে চলতে থাকলো, কিন্তু পেটে ভাত জুটছে না। আমি প্রাইভেট টিচার ছিলাম, আমার পেটে অন্ন জোগাড় হচ্ছে না, আমার পরিবারের কে আমি অন্ন জোগাড় করতে পারছি না এই মাস্টারি করে। তখন কি করলাম, এই আমার বিষয়টা পরিবর্তন হয়ে গেল। শিক্ষাদান করার যে বিষয়টা সেটা পরিবর্তন হয়ে গেল। তখন পরিবার প্রতিপালন, এটাও তো আমার উদ্দেশ্য, এটাও তো আমার একটা কর্তব্য। আমি তখন কি করলাম, কি করলে আমি অধিক পয়সা উপার্জন করতে পারবো। তাই অনেক চিন্তা ধারণা করে দেখলাম, আমি একটা সিএসসি সেন্টার খুললাম, কম্পিউটার অনলাইন সার্ভিস সেন্টার খুললাম। অনলাইন সার্ভিস সেন্টার যখন খুলেছি, ঠাকুরকে মনে রেখে করতে থাকলাম। ঠাকুর কি বলেছেন, সবার সঙ্গে সদ্ব্যবহার করা, আর ব্যবসায় হচ্ছে মানুষের সেবা করা। ব্যবসার একটা মূল কথাই হচ্ছে মানুষের সেবা করা। সে যেই ব্যবসাই করি না কেন, আমি মানুষ ছাড়া আমার ব্যবসা চলবে না। তাহলে মানুষকে আমি সেই সেবাই দিচ্ছি যেটা তার প্রয়োজন, আর সেই সেবার বিনিময়ে আমি কিছু এক প্রকার সেবা, পুরোটাই সেবা নয়, কেননা সেখানে আমার স্বার্থ থাকছে অর্থ। তাই আমি সেবা দিয়ে অর্থ উপার্জন করছি তার মধ্যে থেকে। এবার এই ব্যবসাতে উঁচ নিচ থাকে, তো যখন অনেক দিন ধরে আমার ভালো ব্যবসা চলছে না, তখন আমি চিন্তা করলাম কেন হচ্ছে না। তখন আমি চিন্তা করে দেখলাম যে আমার মূল উদ্দেশ্য ছিল এই ব্যবসার মাধ্যমে মানুষকে সেবা দেব এবং অর্থ উপার্জন করব, যা কিছু হয়। তো দেখা গেল কি, পরবর্তী সময় আমার মুখ্য, আমার অ্যাটিটিউড, আমার ব্যবহার ট্যাবহারগুলি এমন একটা কঠিন হতে লাগলো, একটা কঠোরতা আসতে লাগলো ব্যবহারের মধ্যে, এবং আমি পয়সাটাকে মুখ্য করে ফেললাম, আমি পয়সাটাকে মুখ্য করে দেখে নিলাম। দেখা গেল কি আস্তে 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 আমার যে কাস্টমার কমতে থাকলো। তাহলে আমার বিষয়ের পরিবর্তন ঘটলো।
ঠাকুরকে ইষ্টময়, ইষ্ট চিন্তা করে, ইষ্টকে ধ্যান করে আমি যে মানুষকে সেবা দেবো, এর মাধ্যমে এই সেবার ভাবটা যখন পরিবর্তন হয়ে শুধুমাত্র অর্থের লোভটা যখন বেশি হয়ে গেল, তখন বিষয়টা পরিবর্তন হয়ে গেল। যেটা না আমার ইষ্ট চেয়েছেন, আমার ঠাকুর চেয়েছেন, না আমি চেয়েছিলাম, না আমি সংকল্প করেছিলাম, আমি যে সংকল্প নিয়েছিলাম সেই সংকল্প থেকে বিচ্যুত হয়ে গেলাম। তাই আমাদের বিষয়ের পরিবর্তন হলো। তাই শ্রী শ্রী ঠাকুরের যে কথাটি, কাজ করে যাও কিন্তু আবদ্ধ হয় না, তার অর্থ আমাকে বলতে চাইছেন ঠাকুর যে আমি যে সংকল্প নিয়ে ব্যবসাটি শুরু করেছিলাম মানুষের সেবা দেব এবং তার থেকে অর্থ উপার্জন করব, মূল উদ্দেশ্য ছিল মানুষকে সেবা দেওয়া, আর মানুষের সেবা করলে তার অনুরূপ আমাকে অর্থ উপার্জন হবেই, এটাও ঠাকুর বলেছেন। যেমন করতে থাকলে তার অনুরূপ ফল সে পাবেই, নাম যশ সে পাবেই, খ্যাতি, অর্থ ইত্যাদি সবকিছুই তেমনিভাবে পাবে। তাহলে কাজ করে যাও কিন্তু আবদ্ধ হয় না। তার মানে আমি কাজ করছিলাম কি মানুষকে সেবা দেওয়া এবং যথোচিত অর্থ পাওয়ার জন্য, উদ্দেশ্য প্রথমে সেবা দেওয়া। সেই সংকল্পটা যখন ভেঙে গিয়ে আমার অর্থর দিকে নজরটা গেল, তখন আমি অর্থে আবদ্ধ হয়ে গেলাম, তখন কাজ করাটা বাদ গেল। তাই এই যে অর্থের দিকে গেলাম, সেখানে যে পরিবর্তন, বিষয়ের পরিবর্তন, তোমার হৃদয় পরিবর্তন আসছে বুঝতে পারো, আর সে পরিবর্তন তোমার বাঞ্ছনীয় নয়। যে পরিবর্তনটা হলো আমার পয়সার দিকে গিয়ে, সে যেটা আমি চাইছিলাম না, তাহলে বুঝতে হবে আমি অর্থের টানে, অর্থের আসক্তিতে, অর্থ উপার্জনের আসক্তিতে আমি আবদ্ধ হয়ে গেলাম। তাই এইভাবে কোনো কিছুতে আবদ্ধ হওয়া আমাদের চলবে না, তাহলে আমরা সফলতা পেতে পারবো না। ঠিক আছে, তো আজকের জন্য এতটুকুই। আশা করি সকলে বুঝতে পেরেছেন যেটা বলতে চাইছিলাম, অবশ্যই আপনাদের কাছে পৌঁছেছে। পরম দয়ালের রাঙারাতুল চন্দ্রে। যদি আপনাদের ভালো লেগে থাকে এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। এবং আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করবেন, আমিও আপনাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সবাই সবাই ইষ্টময় জীবন যাপন করে নিজে সেই চরম স্থানে পৌঁছে যাক। এটাই বলে আমি আজকে আমার ভিডিও শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।